প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটক মন্ত্রণালয় গত ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, সেটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে থেকে কিন্তু অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ আসা শুরু করেছে। তা আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কোনটা কোন কোন পদে পরীক্ষা হচ্ছে এবং আপনারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর এখানে কিন্তু বেশ কয়েকটা নিয়োগ বিজ্ঞপ্তি পদ ছিল। আর যেরকম এখানে পদ ছিল সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ ছিল আপনার কম্পিউটার অপারেটর, তারপর পদ ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক হিসাব, তারপর ছিল অফিস সহায়ক। এই কয়টা পদে কিন্তু আপনারা অ্যাপ্লাই করেছেন, অলরেডি কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এর মধ্যে যে অফিস সহায়ক সর্বোচ্চ পদ ছিল আটটি শূন্য পদ ছিল, এটা পরীক্ষা কিন্তু আগামী একুশ জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি। অলরেডি কিন্তু আগামী একুশ জুনের কিন্তু দুইটা পরীক্ষার ডেট পড়ে গেছে। যেরকম আপনার ওই যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় ওইটার ডেট পড়ছে, অ্যান্ড এই যে বেসামরিক বিমান চলাচল আপনার পর্যটন মন্ত্রণালয় এইটার পরীক্ষা পড়ছে। অলরেডি কিন্তু দুইটার পদের পরীক্ষা কিন্তু অলরেডি পড়ে গেছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আগামী একুশ তারিখ কিন্তু পরীক্ষার বন্ধ হবে, মিনিমাম বিশ থেকে তিরিশটা দপ্তরের পরীক্ষা হবে, তা ওইভাবে আপনারা প্রিপারেশন নেবেন। এখন এখানে কিন্তু আপনার এডমিট কার্ড অলরেডি ডাউনলোড করে ফেলছেন, যারা এখনো ডাউনলোড করতে পারেন নাই কিভাবে করবেন বলে দেবো। এখন এখানে যে আট ক্যাটাগরি পদটা রয়েছে অফিস সহায়ক পদ, এটার পরীক্ষা কিন্তু আপনার একুশ জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি, এটা কিন্তু ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা অনেকে জিজ্ঞেস করছেন যে লিখিত হবে না এমসিকিউ হবে, তাদের জন্য বলতে চাই পরীক্ষাটা সম্পূর্ণ লিখিত হবে, এমসিকিউ হওয়ার কোনো সুযোগ নাই। বিগত সালে লিখিত হয়েছে, এবারও কিন্তু লিখিত হয়েছে, চল্লিশ মার্কের পরীক্ষা হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন তারা জলদি জলদি কিন্তু আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, মেসেজ করবেন, লিখিত পরীক্ষার সাজেশনটা পেয়ে যাবেন। আর যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, যদি আপনাদের কারো এডমিট কার্ড ডাউনলোড করতে প্রবলেম হয়, সার্ভারে প্রবলেম হয়, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা মেসেজ করবেন, আমি যতটুকু চেষ্টা করব যে আপনার এডমিট কার্ডগুলো বের করে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যে কোনো বিষয় জানতে কিন্তু আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।